Welcome বন্ধুরা, Gopaler Rannaghor সবাইকে স্বাগত। আজকে চিকেন রান্না করব, তো চিকেনটা একটু অন্যরকম স্টাইলেই করব। এখানে তেলের মধ্যে প্রথমেই টমেটো দিয়ে দিয়েছি। এখানে তিনটে টমেটো আছে বড় সাইজের, এর মধ্যেও চিকেনটাও দিয়ে দিলাম। এখানে আগে থাকতে কোনো মশলা না কষিয়ে একটু অন্যরকমভাবে করলাম। এরপর এটার মধ্যে নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না হবে। আর আপনার নুন দেওয়ার ফলে কী হবে, চিকেন থেকে টমেটো থেকে যে জলটা বেরোবে সেই জলেই সেদ্ধ হবে চিকেনটা। আর জলটা ফেলে দেবো না, জলটা টেনে টেনে এনে একদম শুকিয়ে যাবে, এই জলেই রান্না হবে। মানে টমেটোর যে জুসটা বেরিয়েছে, দেখুন জল বেরিয়ে গেছে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে চিকেন। প্রচুর জল বেরিয়েছে। আর এখানে এই টমেটোর যে খোসাগুলো আছে না, ওগুলো ফেলে দেবেন। আপনারা যদি করেন এইভাবে, ওই টমেটোর খোসাগুলো দেখবেন সেদ্ধ হতে চায় না, ওগুলো ফেলে দেবেন। যাই হোক, চিকেন হাফ হয়ে গেছে। তো এর মধ্যে এখন ওই পেঁয়াজ আপনার রসুন কুচি, আদা কুচি দিয়ে দেবো। বেশি মশলা কিছু দেবো না। এবার ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে দেখুন পুরো জল টেনে গেছে। এবার এর মধ্যে একটু কাজু বাদাম, ভাঙা কাজু আর ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়ে একটু নেড়ে টেড়ে, আর লাস্টে দেবো হচ্ছে স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা দিয়ে, মানে ওটা দিয়ে আর বেশিক্ষণ রাখবো না। ক্যাপসিকাম পেঁয়াজ দেওয়া হলো, কাজু বাদাম একটু জাস্ট হালকা সেদ্ধ হবে ক্যাপসিকামটা, পেঁয়াজটা আগে দিলে কী হতো, আগে দিলে পুরো গলে যেত ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো। চিকেন হয়ে এসছে। এবার এর মধ্যে আপনার স্প্রিং অনিয়নটা দেবো। পেঁয়াজ পাতা আপনারা রসুন পাতাও দিতে পারেন। তো বন্ধুরা, আমার চিকেন একটু অন্যরকমভাবে রান্না করলাম, আপনারাও করে দেখতে পারেন, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো টাটা।